মাত্র ৫ টাকা থেকে ১০ টাকায় এত সুন্দর সুন্দর সব লেস পেয়ে যাবেন এখানে আসলে।
লন 5 টাকা 10 টাকা আপু, যা আছে সব বান্ডিল বান্ডিল নিলে কম দাম।
মাত্র ২০ টাকায় সিল্ক জর্জেটের সুন্দর সুন্দর এই গজ কাপড়গুলো কিন্তু আপনারা এই মার্কেটে আসলে কালেক্ট করতে পারবেন। তাছাড়াও ১০০ টাকায় ওয়ান পিস, ২৫০ টাকায় জর্জেটের সুন্দর সুন্দর সব শাড়ি, তাছাড়াও প্লাস্টিকের অনেক সুন্দর সুন্দর সব জিনিস পাবেন মাত্র ১০ টাকায়। এই আইটেমগুলো কিন্তু সবই মাত্র ১০ টাকা করে। তাছাড়া ১২০ টাকা থেকে ১৫০ টাকার মধ্যে অনেক সুন্দর সুন্দর সব ওড়নার কালেকশন পেয়ে যাবেন। ২৫০ টাকায় বিভিন্ন রকম থ্রি পিসের কালেকশন থাকবে। আর বেক্সি বয়েলের সুন্দর সুন্দর সব সুতি গজ কাপড়গুলো পেয়ে যাবেন মাত্র ৮০ টাকা গজে। তাছাড়াও রিজনেবলের মধ্যে সুন্দর সুন্দর সব বেডশিটের কালেকশন সহ লুঙ্গি, মশারি সহ অনেক অনেক কিছু পেয়ে যাবেন আজকের এই সাপ্তাহিক হাটে। I hope আজকের ভিডিওটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। যদি ভিডিও ভালো লাগে তাহলে প্লিজ ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন। কে কোথা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের কমেন্টগুলো পড়তে আমার খুবই ভালো লাগে। আর আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, কমে কোথায় কি কি পাওয়া যায় শপিং রিলেটেড নতুন নতুন সব ভিডিওগুলো দেখার জন্য।
100, টু পিস 200, নাচতে নাচতে খালি লয়ে যান।
ভাইয়া কত করে এগুলো?
250
একদম গজ?
এক সেট।
হ্যাঁ 40 টাকা করে,
প্লাজো 100 করে।
100 করে।
এগুলো 100, আর এই লাইনেরটা 150, এগুলো 250।
এগুলো সব 250 টাকা করে।
জি আপা, এই লাইনটা 250 টাকা করে।
দেখি ওই আকাশে।
ভিডিওর শুরুতেই দেখিয়ে দিচ্ছি এক কালারের গজ কাপড়গুলো, আর এগুলোর গজ চাচ্ছিল ৪০ টাকা করে। তবে কাপড়ের কোয়ালিটি আমার কাছে খুবই ভালো মনে হয়েছে। তবে প্রবলেম হচ্ছে এখানে আপনারা একেবারে বেশি পরিমাণে নিতে পারবেন না। ৩ গজ বা ৪ গজের পরিমাণ মতো কাপড় ছিল, কাটা কাটা টুকরা কাপড় বলা যায়। তবে ৩ গজ বা ৪ গজ করে পেয়ে যাবেন। এক কালারের একদম ভালো গজ কাপড়ের মধ্যে যেটা আছে সেটার প্রাইস আবার ৬০ টাকা করে চাচ্ছিল। তাছাড়া এখানে কিন্তু আপনারা বেক্সি বলের অনেক সুন্দর সুন্দর সব প্রিন্টের কালেকশন পেয়ে যাবেন, আর এগুলোর প্রাইস চাচ্ছিল ৮০ টাকা করে গজ। তবে এই কাপড়গুলো যখন মার্কেট থেকে কিনতে যাবেন তখন কিন্তু ১২০ টাকা বা ১৩০ টাকা করে গজ দিয়ে কিনতে হয়। সেক্ষেত্রে এখানে কিন্তু আপনারা অনেকটা রিজনেবল পেয়ে যাচ্ছেন। আর এখানে কিন্তু হিউজ পরিমাণে কালেকশন আছে, এগুলো সবই আপনারা একদম পাইকারি হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন। আপনি এক গজ নিলেও আপনার যেই দাম পড়বে, বেশি নিলেও কিন্তু একই রকম দাম পড়বে।
এগুলো গজ কত করে? 80 টাকা করে।
এখন কিছু সুন্দর সুন্দর লেস দেখিয়ে দিচ্ছি, আর এগুলো কিন্তু মাত্র ৫ টাকা করে গজ থাকবে। এই লেসগুলো কিন্তু মার্কেট থেকে কখনোই এতটা রিজনেবলে কেনা সম্ভব না। এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর সব লেস আছে, আর এখান থেকে যেটাই নেবেন প্রাইস পড়বে ৫ টাকা বা ১০ টাকা।
সুন্দর সুন্দর লেস।
কত করে দাম শুরু? 5 টাকা করে?
এটা 10 টাকা গজ, 6 গজ 50, চিকনটি আছে 5 টাকা গজ।
10 টাকা গজ এটা।
এই যে এরকম ধরনের আছে 5 টাকা গজ।
আর এগুলা গজ কত করে?
এখন যে লেসগুলো দেখাচ্ছি সিকোয়েন্স ওয়ার্ক করা, এই লেসগুলো কিন্তু অনেক বেশি সুন্দর ছিল আর এগুলোর প্রাইস কিন্তু মাত্র 10 টাকা করে গজ। তো এখান থেকে কিন্তু আপনারা নিলে মার্কেটের চেয়ে অনেকটা রিজনেবলে নিতে পারবেন। আর এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর সব লেসের কালেকশন ছিল, যেমন এগুলো আবার 5 টাকা করে গজ চাচ্ছিল। এখানে আসলে 5 টাকা বা 10 টাকা করেই বিক্রি করছিল, যেটাই নেবেন 5 টাকা বা 10 টাকা এরকম দাম থাকবে। তবে যদি আপনারা 5 গজ বা 6 গজের বেশি নেন সেক্ষেত্রে কিন্তু দামটা আরও কিছুটা কমিয়ে রাখবে। আর এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর লেস আছে, এই যে এগুলো দেখাচ্ছি এগুলোর প্রাইসও কিন্তু 10 টাকা করে গজ চাচ্ছিল। অনেক অনেক লেসের কালেকশন কিন্তু এখানে আছে। এই দোকানটাতে আবার সুন্দর সুন্দর সব শাড়ি বিক্রি করছিল 100 টাকা, 150 টাকা এবং 250 টাকা করে। তবে 100 টাকা করে যেই শাড়িগুলো বিক্রি করছিল এগুলো দিয়ে আপনারা সুন্দর সুন্দর কাঁথা সেলাই করতে পারবেন। আর 250 টাকা করে যেই শাড়িগুলো বিক্রি করছিল এগুলো কিন্তু আবার খুব সুন্দর ছিল আর কোয়ালিটিফুল ছিল।
250 টাকা করে এগুলা?
জি।
250 টাকার এই শাড়িগুলো কিন্তু একদম ফুল ফ্রেশ হবে, একদম ইনটেক দেখতেই পাচ্ছেন প্যাকেট করা আছে, কোনো রকম কোনো সমস্যা কিন্তু এগুলোতে নেই, কোনো রকম কোনো রিজেক্টও কিন্তু নেই। এই শাড়িগুলো আমার কাছে খুবই ভালো লেগেছিল। মার্কেটের চেয়ে অনেক রিজনেবলে সুন্দর সুন্দর সব শালের কালেকশনও কিন্তু থাকবে এখানে। এই দোকানটাতে কিন্তু বাচ্চাদের সুন্দর সুন্দর সব বেবি ফ্রক ছিল আর এগুলোর প্রাইস শুরু হচ্ছিল 50 টাকা থেকে, তারপর 100, 150, 200 টাকা পর্যন্ত আছে। তবে আপনারা কিন্তু দামাদামি করতে পারেন। একদম ছোট বাচ্চাদের ড্রেসগুলো 50 টাকা করে চাচ্ছিল, এরপর বড় সাইজেরগুলো 100, 150 এরকম করে চাচ্ছে। আর এখন যে এই দোকানটাতে আছে এই দোকানে কিন্তু মাত্র 100 টাকায় আপনারা সুন্দর সুন্দর সব ওয়ান পিস নিতে পারবেন। তাছাড়া 200 টাকায় কিন্তু আপনারা সুন্দর সুন্দর সব টু পিসের কালেকশন পেয়ে যাবেন। তবে এগুলো কিন্তু টুকিটাকি রিজেক্ট থাকতে পারে, জামাটা ফুল ফ্রেশ হবে, অন্যটা একটু রিজেক্ট থাকতে পারে। আপনারা কেনার আগে একটু ভালো করে দেখে কিনবেন, দেখা যায় অনেক অল্প পরিমাণে রিজেক্ট বা বেশি পরিমাণে রিজেক্ট থাকতে পারে।
ওয়ান পিস 100 করে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রিজেকশন আছে। এটার দাম বেশি হয়ে যায়, বাকি এক গজ কাপড়ের দাম কত?
আর এখানে কিন্তু ফুল ফ্রেশ টু পিসের কালেকশন পেয়ে যাবেন, যেগুলোর প্রাইস থাকবে 300 টাকা করে। তবে আপনারা খুঁজে বেছে কিনলে কিন্তু এখান থেকে অনেক সুন্দর সুন্দর সব কালেকশন আপনারা নিতে পারবেন। আর একটু দামাদামি করে নিলে কিন্তু আরও কিছুটা রিজনেবলের মধ্যে এখান থেকে নিতে পারবেন। তবে অবশ্যই একটু ভালোভাবে দেখে শুনে তারপর কিনবেন।
ওনারাই নিজে জামা বালা, জামা বালা থাকবো, ওনারাই নিজে।
তাছাড়াও এখানে কিন্তু রিজনেবলের মধ্যে অনেক সুন্দর সুন্দর সব বেডশিটের কালেকশন পেয়ে যাবেন।
আপু দুইটা মাথার বালিশ 700 টাকা আছে, আবার এনে আছে দুইটা মাথার বালিশ 450 টাকা, আবার বাটিক আছে দুইটা মাথার বালিশ 400 টাকা।
450 থেকে শুরু।
এখানে বেডশিটের দামটা শুরু হচ্ছিল 400 টাকা থেকে 700 টাকা পর্যন্ত। তবে আপনারা যদি ঠিকঠাকভাবে দামাদামি করে নিতে পারেন তাহলে কিন্তু এখান থেকে অনেক রিজনেবলের মধ্যে সুন্দর সুন্দর সব বেডশিট নিতে পারবেন। যেমন এই যে বেডশিটটা দেখাচ্ছি এটার সাথে দুটো বালিশের কভার থাকবে আর এটা কিন্তু একদম কিং সাইজের থাকবে। এই বেডশিটটার প্রাইস চাচ্ছিল 700 টাকা। তবে আপনারা যদি দামাদামি করে নিতে পারেন তাহলে 500 বা 550 টাকায় কিন্তু এখান থেকে এটা নিতে পারবেন।
100, 150, 250,
জয়পুরি থ্রি পিস নেন, নিলে 200। সুতি ওড়না আছে 100 টাকা লোন।
এগুলো সব 250 টাকা করে।
জি আপা, এই লাইনটা 250 টাকা করে।
দেখি ওই আকাশি কালারটা
আকাশিটা
মেলেন। এগুলো কি কাপড়ের?
এগুলো নিলেনের মধ্যে, নিলেন কাপড়, রং যাবে না এগুলো কাপড়।
এখন যে থ্রি পিসগুলো দেখাচ্ছি এগুলো 250 টাকা করে প্রাইস চাচ্ছিল, আর এগুলো জয়পুরি থ্রি পিস বলছিল। তো এগুলো কিন্তু আপনারা একটু দামাদামি করে নিলে কিন্তু 200 বা 220 টাকা এখান থেকে নিতে পারবেন। আর সাপ্তাহিক এই ধরনের হাট বা মেলাগুলো থেকে আপনারা যেটাই কিনেন না কেন অবশ্যই একটু দামাদামি করে কেনার চেষ্টা করবেন।
এগুলো আপা 400 টাকা করে বুটিক্সের সুতির মধ্যে।
400 করে।
জি।
এই যে থ্রি পিসগুলো দেখছেন এগুলোর প্রাইস আবার 400 টাকা করে চাচ্ছে। তবে আপনারা যদি ঠিকঠাকভাবে দামাদামি করে নিতে পারেন তাহলে কিন্তু 300 বা 350-এ নিতে পারবেন। আর পাশের এই দোকানটাতে সুন্দর সুন্দর প্লাজো প্যান্ট বিক্রি করছিল, এগুলোর প্রাইস চাচ্ছিল 100 টাকা করে। তাছাড়াও এখানে কিন্তু সুন্দর সুন্দর সব ওয়ান পিস থ্রি পিসের কালেকশন পেয়ে যাবেন, মার্কেটের চেয়ে অনেকটা রিজনেবল থাকবে প্রাইসের দিক থেকে। এখানে কিন্তু রেডিমেড সুন্দর সুন্দর সব ফ্রকের কালেকশনও পাবেন বাচ্চাদের। আর এগুলোর প্রাইস 150 টাকা থেকে শুরু হচ্ছে, 200 300 এরকম করে। তো আমি একটা দেখাতে বলেছিলাম এই যে লিলেনের, এটা কিন্তু অনেক বেশি কোয়ালিটিফুল ছিল আর এটার প্রাইস চাচ্ছিল 300 টাকা করে। তবে দামাদামি করে নিলে হয়তো আরও কিছুটা কমে আপনারা এখান থেকে নিতে পারবেন। তবে এই ড্রেসটা কিন্তু অনেক বেশি কোয়ালিটিফুল ছিল, কাপড়টাও অনেক বেশি ভালো ছিল। এগুলো ছাড়াও কিন্তু সাপ্তাহিক এই হাট বা মেলাতে আপনারা লুঙ্গি, গামছা, তারপর মশারি সহ অনেক কিছু আসলে পেয়ে যাবেন। আর প্রাইসটাও মার্কেটের চেয়ে অনেকটা রিজনেবল থাকবে। এখানে কিন্তু লুঙ্গির দামটা শুরু হচ্ছে মাত্র 150 টাকা থেকে, এরপর দামি কম দামি আছে। এই সাইডটাতে আবার বাচ্চাদের সুন্দর সুন্দর প্যান্ট, প্লাজো, মানে অনেক অনেক বাচ্চাদের উইন্টারের কালেকশন ছিল। আর এগুলোর প্রাইসও মোটামুটি মার্কেটের চেয়ে কমই কিন্তু থাকবে। যেটাই কিনেন একটু দামাদামি করে কেনার চেষ্টা করবেন।
কত করে? 10 টাকা করে। আচ্ছা, এগুলোও কি 10 টাকা করে? ওয়াও।
এখন যে আইটেমগুলো দেখাচ্ছি এগুলো প্রত্যেকটাই 10 টাকা 20 টাকার কালেকশন ছিল। এখানে যা আছে সবই কিন্তু 10 টাকা আর 20 টাকার মধ্যে পেয়ে যাবেন। এখানে কিন্তু অনেক অনেক কালেকশন আছে। এখান থেকে যেটাই নেবেন প্রাইস পড়বে 10 টাকা অথবা 20 টাকা। এখন যে আইটেমগুলো দেখাচ্ছি এগুলো সবগুলোই 10 টাকা করে। আর এই যে ঝুড়িগুলো দেখছেন এগুলো প্রত্যেকটার প্রাইসই কিন্তু 20 টাকা করে থাকবে, এখান থেকে যেটাই নেবেন।
হাতের এটা কত? 100।
আর এই যে আইটেমগুলো দেখাচ্ছি এগুলোর প্রত্যেকটার প্রাইসই কিন্তু 100 টাকা থাকবে। এখানে কিন্তু আপনারা সুন্দর সুন্দর 6 পিসের বক্স, তারপর রুটির বক্স অনেক কিছু পেয়ে যাবেন, প্রত্যেকটার প্রাইসই থাকবে 100 টাকা করে।
এখানে যা আছে সব 100 করে না?
এখানে কিন্তু 100 টাকায় আপনারা অনেক অনেক কালেকশন পেয়ে যাবেন। সাংসারিক যে আপুরা আছে, সংসারের জিনিসপত্র কিনতে পছন্দ করেন, তারা কিন্তু চাইলে এখানে আসতে পারেন। 100 টাকায় কিন্তু হিউজ পরিমাণে কালেকশন এখানে পেয়ে যাবেন। আর এই সাইডের এই দোকানটাতে আবার সুন্দর সুন্দর সব ওড়না বিক্রি করছিল, আর প্রাইসটা শুরু হচ্ছিল 100 টাকা থেকে। আর এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর সব কালেকশন ছিল, এগুলো একটু দেখিয়ে দিচ্ছি। এই যে নিচের দিকে বিছানো আছে এই যে ওড়নাগুলো দেখছেন, এগুলোর প্রত্যেকটার প্রাইসই 120 টাকা করে চাচ্ছিল, তবে লাস্ট 100 টাকা রাখতে পারবে। আর উপরে যে হ্যাঙ্গিং করা ছিল এগুলোর প্রাইস 150 টাকা করে চাচ্ছিল, তবে আপনারা যদি একটু দামাদামি করে নিতে পারেন তাহলে কিন্তু 100 বা 120-এ নিতে পারবেন। নেটের উপর সিকোয়েন্সে ওয়ার্ক করা এই ওড়নাগুলোর প্রাইস আবার 180 টাকা করে চাচ্ছিল, তবে লাস্ট 150 টাকা বলে দিয়েছে। আমি আর দামাদামি করিনি, হয়তো বার্গেন করলে আরও কিছুটা কমে নিতে পারবেন। আর এই ওড়নাগুলো কিন্তু মার্কেট থেকে কিনতে গেলে দেখা যায় অনেক বেশি দাম দিয়ে কিনতে হয়, সেক্ষেত্রে এখানে কিন্তু মার্কেটের চেয়ে অনেকটা রিজনেবলে পেয়ে যাচ্ছেন। এখানে আসলে মার্কেটের চেয়ে রিজনেবলে অনেক কিছুই পাওয়া যায়। এই দোকানটাতে আবার মাত্র 50 টাকা করে এই ওয়ান পিসগুলো বিক্রি করছিল, আর ওই যে হ্যাঙ্গিং করা ছিল সেগুলোর প্রাইস আবার মাত্র 100 টাকা করে চাচ্ছিল। এখানে আসলে অনেক অনেক কালেকশন আছে, আপনারা একটু বেছে কিনলে অনেক সুন্দর সুন্দর জিনিস নিতে পারবেন। এই যে সিল্কের জর্জেটের এই গজ কাপড়গুলো দেখছেন, এগুলোর প্রাইস কিন্তু মাত্র 20 টাকা করে গজ চাচ্ছিল। তো এখান থেকে আপনারা যদি বেশি পরিমাণে নেন সেক্ষেত্রে হয়তো আরও কিছুটা কমে নিতে পারবেন। আর এগুলো কিন্তু মার্কেট থেকে কিনতে গেলে দেখা যায় অনেক বেশি দাম দিয়ে কিনতে হয়। এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর সব থ্রি পিসের কালেকশন পেয়ে যাবেন। আর এগুলোর প্রাইস শুরু হচ্ছিল 300, 400, 600 এরকম করে এক একটার এক এক রকম দাম চাচ্ছিল। এখন যে থ্রি পিসটা দেখছি এটা অনেক বেশি সুন্দর ছিল, আর এটার প্রাইস চাচ্ছিল 600 টাকা। তবে আপনারা অবশ্যই বার্গেনিং করতে পারবেন, দামাদামি করে নিলে কিন্তু কিছুটা কমে নিতে পারবেন। মার্কেটের চেয়ে অনেক কমে কিন্তু এখান থেকে আপনারা রিজনেবলের মধ্যে সুন্দর সুন্দর সব জুতাও নিতে পারবেন।
প্যাকেট করবো 200-300 টাকা নিলে বাংলা হয়। যদি আপনি 300 টাকা না তাহলে বাংলাদেশি নিতে পারবো। ওটা এই যে ইনার সোল তুলতে পারতেন না, কারণ এটা তুললে জুতার শেষ। আর এটা দেখছেন কি, এই যে ডালাই সিল, কারণ বাংলা মাল 300 টাকা বিক্রি করে বাংলা।
এই যে আমার হাতের এই জুতাটা দেখছেন, এটা কিন্তু বেশ কোয়ালিটিফুল মনে হচ্ছিল, আমি হাতে নিয়ে দেখেছি অনেক বেশি কোয়ালিটিফুল ছিল। আর এটার প্রাইস চাচ্ছিল 500 টাকা করে। আর প্রাইসটা একবারই বলে দিয়েছিল, বার্গেনিং করার কিন্তু কোনো রকম কোনো সুযোগ নেই।
কত করে এগুলো?
দোকানে বিক্রি করতেছে 1100 টাকা একদম, যেইখানে যাবেন স্টোরে একদম 1100 টাকা মাল। আপনারা।
এই জুতাগুলো কিন্তু অনেক বেশি কোয়ালিটিফুল ছিল, একদম আমি হাতে ভালো করে ধরে দেখেছিলাম। আর এগুলোর প্রাইস 650 করে চাচ্ছিল, তবে লাস্ট একদম 500 টাকা করে বলে দিয়েছিল। এই জুতাগুলো কিন্তু মার্কেট থেকে কিনতে গেলে অনেক বেশি দাম দিয়ে কিনতে হবে। আর এই চাচার দোকানে কিন্তু আপনারা রেডিমেড সালোয়ারও পেয়ে যাবেন। তাছাড়াও কিন্তু বাচ্চাদের সুন্দর সুন্দর রেডিমেড পায়জামা, পাঞ্জাবি, ওড়না সহ অনেক অনেক কিছু থাকবে। আর দামটাও কিন্তু মার্কেটের তুলনায় অনেকটাই রিজনেবল থাকবে। এই চাচার দোকানে কিন্তু রেডিমেড সালোয়ারও পেয়ে যাবেন। আর এগুলোর প্রাইস 130 টাকা করে চাচ্ছিল, তবে হয়তো দামাদামি করা যাবে, তবে আমি খুব একটা জিজ্ঞেস করিনি, হয়তো দাম দর করলে 10 টাকা বা 20 টাকা কমানো যাবে।
ছেলেদের জন্য বিভিন্ন রকম হুডির কালেকশন ছিল, গেঞ্জি ছিল। এই হুডিগুলোর প্রাইস চাচ্ছিল 250 টাকা করে, আর উপরে যে গেঞ্জিগুলো ছিল সেগুলোর প্রাইস আবার 200 টাকা করে ছিল। আর প্রাইসটা একদমই ফিক্সড, বার্গেনিং করার কোনো সুযোগ নেই। আর এখানে কিন্তু আরেকটা দোকানে এই যে উইন্টারের কালেকশনগুলো ছিল, এগুলোর দাম আবার 150 টাকা থেকে শুরু হচ্ছিল, 200-250-র মধ্যে ছিল। যেটাই নেবেন 150 টাকার উপরে এবং 250 টাকার নিচে ছিল। আর এখান থেকে একটু খুঁজে বেছে কিনলে কিন্তু সুন্দর সুন্দর সব উইন্টারের কালেকশন আপনারা নিতে পারবেন।
কোটি একটা বিভিন্ন দামের আছে, 150, 200, 250। হ্যাঁ, এটা জামা, এটা হচ্ছে সেমি লং। দেখেন এখানে বিভিন্ন ফ্যান্সি আইটেম আছে, দেখতে পারেন। এই যে আপনি এটা দেখেন, এই যে আপনাদের সাইজে।
কত করে এগুলো?
কোনটা ওইটা
হুম।
একটু দরদাম করবেন না, ওইটা যদি হয় 160 টাকা দিবেন।
এই দোকানটাতে সুন্দর সুন্দর সব উইন্টারের কালেকশন আছিল। একটু যদি ভালো করে খুঁজে বেছে কিনেন তাহলে উইন্টারের সুন্দর সুন্দর সব কালেকশন কিন্তু এখানে পাবেন।
এরকম কাজ করা, দেখছেন ফুল কাজ করা।
আর প্রাইসটা কিন্তু থাকবে মাত্র 150 টাকা থেকে 250 টাকার মধ্যে। তবে ভালোভাবে একটু খুঁজলে এখান থেকে কিন্তু অনেক সুন্দর সুন্দর সব জিনিস আপনারা খুঁজে পাবেন।
এই যে দেখেন, এই যে আপনাদের জন্য এগুলো স্টোনের কাজ করা, কত সুন্দর।
এখন লোকেশনটা বলে দিচ্ছি, এটা হচ্ছে কাঁচপুর bandesz balur math। আর যদি অ্যাড্রেসটা বুঝতে আপনাদের সমস্যা হয় আমি ডিসক্রিপশনে পুরো অ্যাড্রেসটা লিখে দিব, সেখান থেকে দেখে নিতে পারেন। আজকের ভিডিওটা আর বেশি বড় করতে চাচ্ছি না, যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবার কাছে রিকোয়েস্ট থাকবে, ভিডিও ভালো লাগলে প্লিজ ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন। কে কোথা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, আপনাদের কমেন্টগুলো পড়তে আমার খুবই ভালো লাগে। আর আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, কমে কোথায় কী কী পাওয়া যায় শপিং রিলেটেড নতুন নতুন সব ভিডিওগুলো দেখার জন্য। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।